নমস্কার বন্ধুরা, URD study Bangla YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। Central Board of Secondary Education থেকে যে নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে সেই নোটিফিকেশনটি নিয়ে আজ তোমাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সেখানে 8/3/2024 নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে, যার অতদিন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও রয়ে গিয়েছে। সেখানে অনলাইন অ্যাপ্লিকেশন চাইছে তোমাদের কাছ থেকে ডিরেক্ট রিক্রুটমেন্ট করা হবে এবং সেটি all India competitive exam basis তোমাদের নিয়োগ করা হবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে লাস্ট অব্দি ভালো করে ওয়াচ করবে এবং তার আগে ছোট একটি রিকোয়েস্ট করে নেবো, যারা যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তার আগে আরেকটি কথা বলে রাখছি, ভিডিওটি অবশ্যই একটু লং হতে পারে, ভালো করে ওয়াচ করবে, স্কিপ না করে। প্রথম যেই সেখানে আমরা দেখে নিচ্ছি অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, তার লাস্ট ডেট হলো বন্ধুরা 11/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 11 তারিখের মধ্যে তোমাদেরকে অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু করতে হবে এবং অলরেডি বর্তমানে সেটি প্রসেস রয়েছে, তোমরা আবেদন করে নিতে পারবে। আবেদন কিভাবে করবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি অ্যাপ্লাই অনলাইন বলে অপশন থাকবে, সেখানে ক্লিক করে তোমরা আবেদনটি করে নিতে পারবে। দেখে নিচ্ছি কি কি পোস্ট রয়েছে, কে কে কোন পোস্টে আবেদন করবে। প্রথম যে পোস্ট রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যাডমিনিস্ট্রেশন, সেখানে 18টি পোস্ট রয়েছে। তারপর রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একাডেমিক, সেখানে বিভিন্ন একাডেমিক পোস্ট রয়েছে, যেমন Hindi, English, physics, biology, botany, education, physiology, mathematics এবং history, political science, geography, statistics, বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। একাডেমিকের জন্য 16টি পোস্ট রয়েছে। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি স্কিল এডুকেশন, সেখানে 8টি পোস্ট রয়েছে। তারপর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ট্রেনিং, সেখানে টোটাল পোস্ট রয়েছে 22। তারপর রয়েছে অ্যাকাউন্ট অফিসার 3টি পোস্ট, জুনিয়র ইঞ্জিনিয়ারিং 17টি পোস্ট রয়েছে, জুনিয়র ট্রান্সলেটর অফিসার সেখানে 7টি পোস্ট রয়েছে, অ্যাকাউন্টেন্টের জন্য 7টি পোস্ট রয়েছে, জুনিয়র অ্যাকাউন্টেন্টের জন্য 20টি পোস্ট টোটাল রয়েছে। বন্ধুরা, যদি রিজার্ভেশনের কথা বলি, সেখানে অবশ্যই এসসি, এসটি এবং ওবিসিরা রিজার্ভেশন পেয়ে যাবে as per Government of India rule. যদি আমরা দেখে নিই সেখানে যে recruitment rule for the administration of advertisement post, অর্থাৎ যদি যে যে পোস্টগুলো রয়েছে সেপারেট পোস্টগুলো, সেই পোস্টগুলো আপনাদের কি কি তোমাদের যে কোয়ালিফিকেশন রয়েছে সেটি যদি দেখি, প্রথম রয়েছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অ্যাডমিনিস্ট্রেশন। অ্যাডমিনিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করলে তোমাদের অবশ্যই গ্রাজুয়েট হতে হবে, অর্থাৎ ব্যাচেলর ডিগ্রি, যে কোনো স্ট্রিমে আবেদন করতে পারবে। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি একাডেমিক, একাডেমিকের জন্য তোমাদের পোস্ট গ্রাজুয়েশন হতে হবে এবং সাথে তোমাদের বিএড থাকতে হবে এবং নেট স্লেট যে কোনো একটি থাকতে হবে। তারপর রয়েছে assistant secretary skill education. Skill এডুকেশনের জন্য অবশ্যই তোমাদের পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি হতে হবে, তাহলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ট্রেনিং, ট্রেনিং এর জন্য পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং বিএড থাকতে হবে এবং নেট স্লেট যে কোনো একটি থাকতে হবে।
তারপর রয়েছে অ্যাকাউন্ট অফিসার, সেখানে গ্রাজুয়েট ডিগ্রি থাকলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে, পাশাপাশি এমবিএ থাকলেও আবেদন করে নিতে পারবে। এবং তোমাদের যে গ্রাজুয়েটটা থাকতে হবে সেটা হলো economics, commerce, accountant, finance, business studies, cost accounting, এইসব বিষয়গুলো নিয়ে তোমাদের গ্রাজুয়েট থাকলে আবেদন করে নিতে পারবে। তারপর রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ারিং, সেখানে ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ার বা বিটেক ডিগ্রি থাকলে তোমরা সেখানে আবেদন করে নিতে পারবে। জুনিয়র ট্রান্সলেশন অফিসারের জন্য তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে হিন্দি অথবা ইংলিশে, তাহলে তোমরা আবেদন করে নিতে পারবে। অ্যাকাউন্টেন্টের জন্য তোমাদের এমবিএ থাকতে হবে অথবা তোমাদের গ্রাজুয়েট থাকলে হবে economics, commerce, accountant, finance, business studies, cost accounting. পাশাপাশি তোমাদের টাইপিং স্পিড করা হবে হিন্দির জন্য 30 ওয়ার্ড পার মিনিট, ইংলিশের জন্য 35 ওয়ার্ডস পার মিনিট। তারপর জুনিয়র অ্যাকাউন্টেন্টের জন্য 12 পাস হলে তোমরা আবেদন করে নিতে পারবে। সেখানে তোমাদের কমার্সে 12 পাস করতে হবে, যেমন অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডিজ, ইনস্টিটিউশন। তারপর রয়েছে commerce, entrepreneurship, finance, business administration, textile, এইসব বিষয়ে তোমাদের 12 পাস থাকলে তোমরা আবেদন করে নিতে পারবে। পাশাপাশি 35 word per minute English type করতে হবে তোমাদের। তারপর আমরা দেখে নিচ্ছি নেক্সট কি রয়েছে বন্ধুরা, মোড অফ পেমেন্ট। তোমাদের অনলাইনে আবেদন করে নিতে হবে এবং এক্সামিনেশন ফিটা কি, যদি আমরা গ্রুপ এ পোস্ট দেখি, গ্রুপ এ পোস্টের জন্য তোমাদের 1500 টাকা অ্যাপ্লাই করতে হবে এবং গ্রুপ বি এবং সি পোস্টের জন্য 800 টাকা এবং এসসি এসটি যেসব ক্যান্ডিডেট রয়েছে যে কোনো পোস্টে আবেদন করতে হবে ফ্রি, সেখানে কোনো পয়সা তোমাদের লাগবে না বন্ধুরা। মোড অফ পেমেন্ট তোমরা ইউপিআই এর মাধ্যমে তোমরা সেখানে পেমেন্টটি করে নিতে পারবে বন্ধুরা। যদি the scheme of examination, এক্সামিনেশনের কথা বলি, সেখানে কি কি রয়েছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির জন্য যে টোটাল 150 মার্কের টোটাল মার্ক হবে 300। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির জন্য তোমাদের 300 মার্কের এক্সাম হবে, 2 ঘন্টা তোমাদের এক্সামটা হবে। কি কি বিষয় থাকছে, কারেন্ট অ্যাফেয়ার এবং জেনারেল অ্যাওয়ারনেস 30টি question 60 mark, general mental ability, logical reasoning, analytical ability 60 mark. তারপর হচ্ছে numerical ability, data interpretation 60 mark, general Hindi comprehension communication skill 30 mark, English language comprehension এবং communication skill 30 mark, basic knowledge of computer সেখানে 60 মার্ক হচ্ছে। টোটাল তোমাদের কোয়েশ্চেন থাকছে 150 এবং 300 তোমাদের মার্কসের এক্সাম হবে। সেখানে টিয়ার 2 এর জন্য যখন টিয়ার 1 অবজেক্টিভ টাইপ ক্লিয়ার করবে তাহলে টিয়ার 2 তোমাদের এক্সাম হবে, সেখানে টোটাল 320 মার্কের টোটাল এক্সাম হবে। সেখানেও part 1, part 2, part 3, part 4 exam হবে। সেটা আমি ডিটেলস বলছি না, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা সেখানে দেখে নেবে। তারপর ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে, 80 মার্কের তোমাদের ইন্টারভিউটা হচ্ছে বন্ধুরা। তারপর যদি দেখি assistant secretary academic training skill এডুকেশনের জন্য, সেখানে তোমাদের 300 মার্কের সেম এক্সাম হচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার থাকছে, Skill for academic and office work থাকছে, general aptitude, area associated school education থেকে প্রশ্ন থাকছে, টোটাল 300 মার্কের। তারপর রিটেন এক্সামিনেশন হবে এবং ইন্টারভিউ হবে 80 মার্কের। অ্যাকাউন্ট অফিসারের জন্য যদি আমরা বলি, সেখানে সেম 300 মার্কের এক্সাম হবে। সিলেবাসটা আমি ডিটেলস বলছি না, তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে দেখে নেবে। তারপর রিটেন এক্সামিনেশন, ফাইনাল এক্সামিনেশন হবে তোমাদের 320 মার্কের এবং ইন্টারভিউ হবে 80 মার্কের। জুনিয়র ইঞ্জিনিয়ারিং এর জন্য সেম বন্ধুরা 300 মার্কসের তোমাদের প্রথম অবজেক্টিভ টাইপ টিয়ার্স 1 এক্সাম হবে, তারপর তোমাদের সিলেকশন করা হবে। অ্যাকাউন্টেন্ট অফিসারের জন্য বন্ধুরা প্রত্যেকটি পোস্টের জন্য 300 মার্কের তোমাদের এক্সাম হবে, তারপর তোমরা সেখানে সিলেকশন পেয়ে যাবে। কত মার্ক পেলে তোমরা সেখানে কোয়ালিফাই হতে পারবে। Assistant secretary administration, academic, skill education এবং অ্যাকাউন্ট অফিসারের জন্য 50% ইউআর এবং ইডব্লিউএস, ওবিসিরা 45% এবং এসসি এসটি পিডব্লিউটা 40% মার্ক পেলে তোমরা সেখানে কোয়ালিফাই হয়ে যেতে পারবে বন্ধুরা। সেটি হলো তোমাদের যে মার্ক রিলেটেড সেটি। এখন city of examination all India basis যেহেতু সেই জবটি, সেটি প্রত্যেক রাজ্য থেকে তোমাদের এক্সাম সেন্টার রয়েছে। আমরা ত্রিপুরা রাজ্যে যারা যারা বসবাস করছি তোমরা আগরতলা এক্সাম সেন্টার পেয়ে যাবে। সেটি তোমরা অবশ্যই যখন ফর্ম ফিল আপ করবে সেখানে আগরতলা সিলেক্ট করে নেবে। তারপর দেখে নিচ্ছে how to apply. Apply যদি করতে হয় তাহলে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, আমরা প্রথমেই বলেছিলাম। এবং অনলাইনে আবেদন প্রক্রিয়া করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি অ্যাপ্লাই বলে অপশন থাকছে, সেখানে ক্লিক করে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। তারপর choose of medium of question বা এক্সাম পেপার, তোমরা যখন এক্সামটা নেবে, এক্সামটা বন্ধুরা অবশ্যই হিন্দি এবং ইংলিশে থাকছে, তো অবশ্যই যার যেটা অপশন রয়েছে সেটা তোমরা সেখানে ফিল আপ করে নেবে। হিন্দি দিলে হিন্দি এবং ইংলিশ হলে হিন্দি ইংলিশ। ধন্যবাদ বন্ধুরা, সেটি ছিল তোমাদের সিবিএসসি থেকে পাবলিশ করা একটা নোটিফিকেশন। অবশ্যই যদি ভালো থাকে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।